নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো এগ পটেটো চাউমিন। সবাই চলে আসুন বন্ধুরা, সবাই চলে আসুন। দেখুন, প্রথমে কড়াইতে সাদা তেল গরম করে আলুগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা পরে দেবো যাতে পুড়ে না যায়। আপনারাও কিন্তু একইভাবে করবেন। চারজন এসছেন, লাইক করুন, কমেন্ট করুন, চটপট লাইক করুন, সবাই কমেন্ট করুন, সবাই চলে আসুন বন্ধুরা। আর এই কড়াইটাতে ডিম ভাজা করে নেব, ঠিক আছে? কড়াইটা এরকম দাগ বসে গেছে বন্ধুরা, একটা কড়াইয়ের উপর বাটি বসিয়ে দিয়েছিলাম তো তার জন্য এরকম একটা দাগ হয়ে গেছে, কিছু মনে করবেন না। সবাই চলে আসুন। আঠারো জন এসছেন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। চলুন বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিই, এই যে চাউমিন দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি নুন আর সাদা তেল দিয়ে, ঠিক আছে? তো সবাই চলে আসুন বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসুন চাউমিন রেসিপি দেখার জন্য। সবাই কমেন্ট করুন চাউমিন কার কার পছন্দের। বন্ধুরা আমি আপনাদের অনেকক্ষণ আগে ভিডিও দিয়ে দিয়েছি, লাইভে আসবো বলেছি, কিন্তু একটু লেট হয়ে গেল। এবারে নুন দিয়ে দেবো, এই দেখুন নুন দিয়ে দিচ্ছে। অনেকদিন এগ চাউমিন বানানো হয় না, তাই ভাবলাম এগ চাউমিন আলু দিয়ে মানে পটেটো এগ চাউমিনটা আপনাদের সাথে শেয়ার করি, তাই চলে এলাম লাইভে একদম দেরি না করে। নতুন পদ্ধতিতে আপনারা দেখতেই পাবেন, ঠিক আছে? তো চলুন এরপর আলুটা নাড়াচাড়া করে নিই। সবাই লাইক করে পাশে থাকুন বন্ধুরা, পাশে থাকুন, লাইক করুন, লাইক করুন, কমেন্ট করুন বন্ধুরা। সবাই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে এই দিদির পাশে থাকুন। চটপট লাইক করুন, লাইক করুন বন্ধুরা, মাঝখানে ডবল ট্যাপ করুন, দেখবেন লাইক হয়ে যাবে। এই চাউমিনটা অত্যন্ত সহজ পদ্ধতিতে বন্ধুরা, আপনারা সবাই চলে আসুন একদমই দেরি না করে, সবাই চলে আসুন, সবাই চলে আসুন, লাইক করুন, কমেন্ট করুন, চটপট কমেন্ট করুন চাউমিন কার কার পছন্দের, আর আপনারা কে কোথা থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কিন্তু জানান। আর আপনাদের কেমন লাগে আমার রেসিপিগুলো অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। বন্ধুরা কাল সন্ধ্যাবেলা খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তার জন্য কিন্তু লাইভে আসতে পারিনি, ঠিক আছে? তো আজকে চলে এসেছি, সবাই চলে আসুন বন্ধুরা, সবাই কমেন্ট করুন, কমেন্ট করুন, লাইক করুন, লাইক করুন, তাড়াতাড়ি চলে আসুন, চলে আসুন বন্ধুরা। দেখুন আলুটা কিন্তু সুন্দর করে ভাজা করে নেব, আর এইভাবেই কিন্তু কাটবেন আলুটা, তাহলে ভালো হয়। চাইলে আর একটু সরু সরু কাটতে পারেন আলুটা, কোনো সমস্যা নেই, তবে একটু মোটা কাটলেই ভালো হয়। দুজন লাইক করেছেন, সবাই চলে আসুন বন্ধুরা, কমেন্ট করুন, লাইক করুন। আপনাদের কারোর কমেন্ট কিন্তু শো করছে না, আপনারা কমেন্ট করেছে কিনা একটু বলুন ভালো মতো। চটপট চটপট চলে আসুন বন্ধুরা। দেখুন আলুটা ভাজা হয়ে যাচ্ছে। এরপর কিন্তু দেখুন ওই কড়াইটাতে আপনাদের দেখিয়ে দিই, এই যে এইখানটাতে ডিম ভাজা করে নেব। তেল গরম বসিয়ে দিয়েছি, আপনারা তো দেখতেই পেলেন। সবাই চলে আসুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, অল নোটিফিকেশনে ক্লিক করে সঙ্গে থাকুন বন্ধুরা।
লাইক করুন বন্ধুরা, কার কার চাউমিন পছন্দ সবাই লাইক করুন, চটপট লাইক করুন। এগ পটেটো চাউমিন কার কার পছন্দের অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। আজ অনেকটা লেট হয়ে গেল লাইভে আসতে, প্রতিদিন এর আগে একটু আসি কিন্তু আজকে একটু দেরি হয়ে গেল। তিনজন লাইক করেছেন, ধন্যবাদ লাইক করার জন্য। সতেরো জন এসছেন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। চলুন তাহলে চাউমিনের জন্য ডিমটা ভেজে নেব। ডিমটা আগে থেকে এই দেখুন ফাটিয়ে নিচ্ছি, কড়াইতে দিয়ে দেবো। আপনারা কিন্তু একদমই এইভাবে খোসা শুদ্ধ ওইভাবে ডিমটা ভাঙতে যাবেন না তেলের ওপরে, তাহলে কিন্তু ছিটে আসার সম্ভাবনা আছে। এই দেখুন আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। এরপর কিন্তু এর মধ্যে নুন দিয়ে ভালো মতো কিন্তু একটুখানি ঘুটে নেব, তারপর কিন্তু কড়াইতে ভেজে নেব, ঠিক আছে? আর একসাথে কিন্তু আলুর সাথে ডিমটা একদমই ভাজতে যাবেন না, তাহলে আস্তে আস্তে গন্ধ করবে, চাউমিনটাও নষ্ট হবে আর পুরো রেসিপিটাই একদম বিগড়ে যাবে আর খারাপ হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো চলুন তারপর এবার নুন দিয়ে দেবো একটু এই ডিমের মধ্যে। দেখুন ঘুটে নিচ্ছি, আপনাদের সামনেই দেখাচ্ছি কিভাবে করছি, ঠিক আছে? চলুন একটু আলুটা দেখিয়ে দিই। এই দেখুন আলুটা একটু নাড়াচাড়া করে দিয়েছি, কত সুন্দর লাল লাল হয়ে গেছে দেখতে। নুন দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে, সেটা দেখাতে পারলাম না কারণ আলুর দিকে করে রেখেছি। বন্ধুরা সবাই চলে আসুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। চলুন ডিমটা ভেজে নিই। এই যে দিয়ে দিচ্ছি, এই দেখুন। কার কার ডিম ভাজা পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, ঠিক আছে? চারজন লাইক করেছেন, ধন্যবাদ লাইক করার জন্য। সবাই চলে আসুন বন্ধুরা, আপনি লাইভে চলে এসেছি, লাইক করুন সবাই, কমেন্ট করুন বন্ধুরা, কমেন্ট করুন, শেয়ার করুন। আর আমার ভিডিওটা যদি আবার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করুন চ্যানেলটা, তাদের ভালো লাগলে অবশ্যই তাদেরকেও বলবেন যাতে তারাও শেয়ার করে। চলুন ডিমটা ভাজা হয়ে যাক, আমি আপনাদের আলুটা দেখিয়ে দিই, ঠিক আছে? এই দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো। এই যে ওদিকে ডিম ভাজাটা হোক, আপনারা এটা দেখতে থাকুন। বন্ধুরা কার কার এরকম চাউমিন পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না, ঠিক আছে? চলুন দেখাই আরেকবার ডিম ভাজাটা। এই যে দেখুন কত সুন্দর হচ্ছে পুরোটা। কিন্তু বন্ধুরা আমি কিন্তু রাইস ব্রান তেলেই করছি। আর চাউমিন বলুন, লুচি বলুন, পাস্তা, ম্যাগি, এইসব কিন্তু আমাদেরকে কিন্তু ওই সাদা তেল দিয়েই খেতে ভালো লাগে বা রাইস ব্রান তেল, সর্ষের তেল দিয়ে কিন্তু অতটাও ভালো লাগে না খেতে। এই দেখুন ডিম ভাজাটা করে নিচ্ছি ভালো মতো, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। চলুন ডিম ভাজাটা হোক, আমি আলুর দিকে করে দিচ্ছি। এই যে, আর আপনাদেরকে চাউমিনটা একবার দেখিয়ে দিলাম। আর এখানে দেখুন লঙ্কা কুচি আর রয়েছে পেঁয়াজ কুচি। চলুন তাহলে রেসিপির দিকে এগোনো যাক। এই দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো।
বন্ধুরা দেখুন, এবারে কিন্তু কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে নেবো। আপনাদেরকে তো বলেই দিলাম পেঁয়াজটা পরে দিলে ভালো হয়, পুড়ে পুড়ে যায় না, তাহলে কিন্তু ভালো লাগে খেতে, ঠিক আছে? আমি শুধু আলু আর ডিম দিয়ে বানাচ্ছি, আপনারা কিন্তু অন্যান্য সবজি দিয়ে বানাতে পারেন। কিন্তু বন্ধুরা যদি ডিম দিয়ে চাউমিন বানান তাহলে আলুটাই দিবেন শুধু, অন্য কোনো সবজি দেবেন না। আলু দিয়েই কিন্তু এগ চাউমিন বেশি ভালো লাগে খেতে, ঠিক আছে? তো এই দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর কিন্তু দেখুন কাঁচা লঙ্কাও দেবো একটু পরে, ঠিক আছে? এই দেখুন, আর অবশ্যই চাউমিন বানালে কিন্তু ম্যাগি মশলা ইউজ করবেন বন্ধুরা, আর না হলে সানরাইজের চাউমিন মশলা, দুটোর মধ্যে একটা ইউজ করতে পারেন, ভালো লাগবে, ঠিক আছে? তো এই দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো। কত সুন্দর লাগছে না দেখতে? বলুন কে কে চাউমিন খেতে ভালোবাসেন বন্ধুরা, আর আপনারা কি কি রান্না করছেন আজকে বাড়িতে অবশ্যই কমেন্ট বক্সে বলুন। লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এই দেখুন ডিম ভাজাটা প্রায় হয়ে এসেছে, হচ্ছে, ঠিক আছে? বন্ধুরা পরিষ্কার দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই কিন্তু ভুলবেন না। পরিষ্কার দেখতে পাচ্ছেন কিনা বলুন। সবাই চলে আসুন বন্ধুরা, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, অল নোটিফিকেশনে ক্লিক করে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন নতুন নতুন রেসিপি। আর আমার চ্যানেল এম ইউ কিচেনেই কিন্তু আপনারা একমাত্র ঘরোয়া পদ্ধতিতে, সহজ পদ্ধতিতে, কম খরচে, কম সময়ে আর খুব সুন্দর সুন্দর রেসিপি পেয়ে যাবেন বন্ধুরা। এই দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন একটা পেঁয়াজ পড়ে গিয়েছিল, আমি একটু ফেলে দিলাম তুলে, ঠিক আছে? এই দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চাউমিনটা, ঠিক আছে? কত সুন্দর লাগছে দেখতে চাউমিনটা। হ্যাঁ চলুন কড়াইয়ের দিকে যাই। আর একবার চলুন ডিম ভাজাটা দেখিয়ে দিই আপনাদেরকে। বন্ধুরা এবারে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এই দেখুন। এরপর নাড়াচাড়া করে নেব। কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিয়েছি খুব সুন্দর করে। এরপর নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হলে তারপর ডিমগুলো দিয়ে দেবো, ঠিক আছে? এই দেখুন আমি এখানে দুটো ডিম নিয়েছি। আপনারা চাইলে যদি পরিমাণে কম রান্না করেন চাউমিনটা তাহলে কিন্তু আপনারা একটা ডিম দিয়েও করতে পারেন, ঠিক আছে? এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। কার কার এরকম চাউমিন পছন্দ বন্ধুরা? ঘরোয়া চাউমিনই কিন্তু ভালো লাগে, স্ট্রিট চাউমিনও ভালো, তবে এখন বাইরের খাবার থেকে কিন্তু বন্ধুরা আমাদের এই ঘরের খাবারই ভালো লাগে। আর আমরা কিন্তু সবসময় ঘরেতেই সব কিছু তৈরি করি। দেখুন আপনারা তো দেখতেই পাচ্ছেন, আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, ঠিক আছে? সবাই চলে আসুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশনে ক্লিক করে সঙ্গে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন এম ইউ কিচেন। চটপট চলে আসুন বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসুন। চলুন ডিমটা দিয়ে দিই এখন।
এই যে খুন্তি দিয়ে তুলে নিয়ে এসেছি, এই যে এক কড়াই থেকে আরেক কড়াইয়ে ট্রান্সফার করে দিলাম। এই যে সবাই লাইক করুন। আজ বানাচ্ছি এগ পটেটো চাউমিন। লাইক করুন, কমেন্ট করুন সবাই, চটপট চটপট লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। এই যে বন্ধুরা দেখুন, বাকি ডিম ভাজাটুকুও কিন্তু দিয়ে দিলাম। এরপর কিন্তু নাড়াচাড়া করে নেব। কত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। বন্ধুরা আপনারা যদি চাউমিনটা অ্যাড না করেন তাহলে এটা দিয়ে কিন্তু আপনারা রুটিও খেতে পারেন, ঠিক আছে? দেখুন কত সুন্দর হয়েছে। ভালো মতো ভাজা ভাজা আরেকটু করে তবে কিন্তু রুটির সাথে সার্ভ করতে পারেন আপনারা, আর এর সঙ্গে একটু সস নিয়ে দারুণ লাগবে। আমি অবশ্যই আপনাদের সাথে এটা আরেকটু ভালো মতো শেয়ার করব একটু নতুন পদ্ধতিতে, তার সঙ্গে কিন্তু রুটি বানিয়েও আপনাদের সাথে লাইভে শেয়ার করব। বন্ধুরা বলুন দেখি কার কার রুটি গোল হয়, অবশ্যই শেয়ার করুন। চলুন এবারে দিয়ে দিব ম্যাগি মশলা। এই যে দিয়ে দিচ্ছি ম্যাগির ম্যাজিক মশলা এটা, ঠিক আছে? তো এই দেখুন দিয়ে দিলাম পুরোটা। এরপর ভালো মতো নাড়াচাড়া করে পুরোটা মিশিয়ে নেব বন্ধুরা। চলুন, এই যে কত সুন্দর লাগছে না দেখতে। এই দেখুন একটা আকর্ষণীয় খাবার। আপনারা যদি বাচ্চাদের টিফিনে দেন তবে কিন্তু বন্ধুরা লঙ্কাটা যদি না দেন তাহলেই ঠিক আছে, কারণ বাচ্চারা তো সবসময় ঝাল খেতে পছন্দ করে না। এই দেখুন চাউমিনটা দিয়ে দিলাম, ঠিক আছে? তো চলুন বন্ধুরা আর বলবেন না, আজকে একটু অন্যদিকে ধ্যান ছিল, চাউমিনটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছিল, কিন্তু তবে তারও কিন্তু উপায়, ভালো মতো জল থেকে কিন্তু ছেঁকে নেবেন, তারপর একটা থালাতে ছড়িয়ে নেবেন, তাহলে কিন্তু সাদা সাদা হয়ে যাবে, ঠিক আছে? এটা আপনারা দেখতে পারেন করে, ঠিক আছে? আমার চ্যানেলে আপনারা এর আগে হাক্কা নুডলস দেখেছেন, ঠিক আছে? আর এটা কিন্তু বন্ধুরা নর্মাল চাউমিন। চলুন ভালো মতো পুরো মিশিয়ে নিচ্ছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখুন আমি ভালো মতো কিন্তু মিক্স করে নিচ্ছি, যে এরকম আপনারা রাস্তার দোকানে দেখেন, ঠিক আছে? আমি হাতা আর খুন্তি দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি সব কিছু।
বন্ধুরা আপনারা কিন্তু এর মধ্যে সসও ইউজ করতে পারেন, সব রকমের sauce, green chilli sauce, red chilli sauce, soya sauce, tomato sauce, ঠিক আছে? কিন্তু আমার কাছে এখন সস নেই, আর তার থেকেও বড় কথা আমি সস দিয়ে অত পছন্দ করি না, তার জন্য কিন্তু আপনারা আমার যে কটা চাউমিনের ভিডিও দেখেছেন অথবা লাইভ করেছি, আপনাদেরকে কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতেই বলেছি আমি কিন্তু অতটা সস পছন্দ করি না, তার জন্য কিন্তু ইউজ করি না, ঠিক আছে? আপনারা যদি চান সসি চাউমিন দেখতে, আমি অবশ্যই আপনাদের সাথে সসি চাউমিন শেয়ার করবো, বেশি বেশি করে সস দিয়ে। সবাই লাইক করুন, পাশে থাকুন, কমেন্ট করুন কার কার চাউমিন পছন্দ। তেরো জন এসছেন, লাইক করুন। এ দেখুন বন্ধুরা, মনে হচ্ছিল যেন নুনটা একটু কম হবে, তার জন্য কিন্তু আরেকটু সামান্য পরিমাণ নুন কিন্তু দিয়ে দিলাম। ষোলো জন এসছেন, লাইক করুন, লাইক করুন, লাইক করুন, পাশে থাকুন। কার কার এরকম এগ চাউমিন পছন্দ আলু দিয়ে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলুন। কত সুন্দর দেখুন বন্ধুরা হয়েছে, কাছ থেকে দেখাচ্ছি, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে বলুন। সবাই বলুন কেমন হয়েছে চাউমিনটা। বন্ধুরা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন, আর সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন MU KITCHEN. কত সুন্দর লাগছে না দেখতে চাউমিনটা। বন্ধুরা দেখুন চাউমিনটা কিন্তু তৈরি হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এবারে আমি এর মধ্যে টমেটো, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কিন্তু শসাটা মিক্স করে দেব। চলুন দিয়ে দিই। এই যে গ্যাস অফ করে নেবেন কিন্তু অবশ্যই, না হলে কিন্তু আরেক কেলেঙ্কারি হয়ে যাবে, নিচ দিয়ে লেগে যাবে, বুঝতে পারবেন না, ঠিক আছে? আমরা সবসময় কী করি, থালার মধ্যে নিয়ে মিক্স করি, কিন্তু বন্ধুরা যেহেতু বলেছি এটা অন্যরকম, তার জন্য কিন্তু আমি কড়াইতে দিয়েই মিক্স করছি। এই দেখুন দিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে না দেখতে। চলুন এবার শসা দিয়ে দিচ্ছি। এই দেখুন কুচনো শসা, আমি কিন্তু খোসা সহ কেটেছি বন্ধুরা, আপনারাও চাইলে খোসা সহ শসাটা দিতে পারেন, ঠিক আছে? তো দেখুন এরপর কিন্তু ভালো মতো মিক্স করে নেব খুন্তি দিয়ে, ঠিক আছে? এই দেখুন কত সুন্দর কালারফুল হয়েছে না দেখতে। এই যে, আর বন্ধুরা কেউ কিন্তু চাউমিনের মধ্যে একদমই হলুদ ইউজ করবেন না, তাহলে কিন্তু ভালো লাগে না দেখতে। এরপর বলতে পারেন যে দিদি রাস্তার ধারে চাউমিনগুলো হয় হলুদ রকম হয়ে যায়। বন্ধুরা ওটা হলুদ হয় না, ওটা নানান রকম সস দিয়ে হলুদ করে দেওয়া হয়, বুঝলেন তো। তো চলুন তাহলে চাউমিনটা নামিয়ে নেব। আর আরেক প্যাকেট ম্যাগি মশলা আমি ইউজ করবো এটার মধ্যে, ঠিক আছে, যাতে আরেকটু টেস্ট হয় তার জন্য, ঠিক আছে। এটা দেওয়ার পর তা আপনাদের তো আমি বললাম আমি অন্যরকমভাবে করব, অনেকটা পরিমাণ চাউমিন।
চলুন দিয়ে দিই। এই যে এটা কিন্তু নামানোর পর, মানে গ্যাস অফ করার পরেই কিন্তু আপনারা দেবেন। দেখেছেন কথা বলতে বলতে পড়ে গেল। পাঁচজন লাইক করেছেন, ধন্যবাদ। সাতজন আছেন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, অল নোটিফিকেশনে ক্লিক করে সাথে থাকুন। এই দেখুন এবারে কিন্তু আমি মিক্স করে নেব খুব সুন্দর করে। এই দেখুন, তার জন্য কিন্তু আপনাদেরকে বলেছি এটা একদমই আলাদা রকমের চাউমিন রেসিপি। পুরোটা এক হলেও যদি কেউ শেষটুকু না দেখেন তবে কিন্তু বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। এই চাউমিনটা খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। আর আপনাদের কাছে টমেটো সস থাকলে দিয়ে দেবেন, ঠিক আছে? কত সুন্দর লাগছে দেখতে। পাঁচজন এসছেন, লাইক করুন, কমেন্ট করুন। ছজন লাইক করেছেন, ধন্যবাদ লাইক করার জন্য। চটপট চটপট চলে আসুন সবাই, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, অল নোটিফিকেশনে ক্লিক করে সঙ্গে থাকুন বন্ধুরা। দেখুন হয়ে গেছে, এরপর কিন্তু নামিয়ে নেবো। আমি কিন্তু আরও একবার আপনাদের কাছে বলছি, চাউমিনটা হয়ে যাওয়ার পর টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা শসা আর আর পেঁয়াজ দিয়ে যে আমি পুরোটা মিক্স করলাম, আর এই লাস্টে ম্যাগি মশলা দিয়ে মিক্স করলাম, এটা কিন্তু গ্যাসটা সম্পূর্ণ অফ করার পর, একদমই কিন্তু গ্যাসটা অন রাখবে না, তাহলে কিন্তু একদমই ভালো হবে না, ঠিক আছে? চলুন এবারে কিন্তু নামিয়ে নেব চাউমিনটা। এই দেখুন গ্যাস থেকে নামিয়ে নিয়েছি নিচে। এরপর কিন্তু একটা থালার মধ্যে নামিয়ে নেব। চলুন বন্ধুরা থালার মধ্যে নামিয়ে নিই। এই দেখুন উঠিয়ে নিচ্ছি, এবারে থালার মধ্যে ট্রান্সফার করে দেবো। এই দেখুন আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটা অবশ্যই বলবেন। আর যদি আপনারা এর ভিডিও দেখতে চান, লং ভিডিও, শর্ট ভিডিও যেরকমই দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর আমি এই ছবিটা আপনাদের সাথে অবশ্যই কমিউনিটি পোস্টে শেয়ার করব, ঠিক আছে? দুজন আছেন, লাইক করে দিন। এর মধ্যে আমি শেষ করে দেবো লাইভটা। চেষ্টা করবো দুপুরবেলা আরও একবার লাইভে আসার, কী রান্না করছি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু অবশ্যই এভাবেই সাথে থাকবেন, পাশে থাকবেন। বন্ধুরা কালকে দুপুরে একবার লাইভে এসেছিলাম, ঠিক আছে? আপনারা কিন্তু এসছিলেন কয়েকজন, ঠিক আছে? আমি কিন্তু গল্প করেছিলাম আপনাদের সাথে। আর সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন বন্ধুরা। আপনাদের ভালোবাসায় এত দূর আসতে পেরেছি, আপনারা আরেকটু ভালোবাসুন আমাকে, যাতে আমি আরও একটুখানি এগিয়ে যেতে পারি সবার ছোট বড়। দেখুন বন্ধুরা, আশীর্বাদ কিন্তু সবাই করতে পারে, বড় থেকে ছোট, ঠিক আছে? সবাই চলে আসুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন বন্ধুরা। একজন আছেন যে আছেন একটা লাইক করে দিন, তাহলে আমার সাতটা লাইক হয়ে যাবে বন্ধুরা। চটপট চটপট সবাইকে তো বললাম যাতে দশটা লাইক কমপ্লিট করে, কিন্তু ছটা হলো। যে আছেন লাইক করুন, লাইক করুন চটপট। আর আপনি যদি লাইক করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা পুরো চাউমিনটা কিন্তু নামানো হয়ে গেছে। আমি আপনাদের সাথে অবশ্যই এর কমিউনিটি পোস্টে এই চাউমিনের রেসিপি, সরি এই ছবিটা শেয়ার করব, ঠিক আছে? তো এই দেখুন কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর আমি এর একটা শর্ট ভিডিও আপনাদের সাথে তুলে ধরবো।
চলুন তাহলে আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন বন্ধুরা। চলুন এর উপর কয়েকটা শসা কুচি ছড়িয়ে দিই। এই যে একটু ছিল, ভাবলাম ছড়িয়ে দিই, ছড়িয়ে শেয়ার করে দিই আপনাদের সাথে। এই যে তাহলে বন্ধুরা এখন এখানেই লাইভটা শেষ করছি। আমি চাউমিনটা খাই, আর আপনারা কিন্তু লাইক করুন আর শর্ট ভিডিও পোস্ট করলে অবশ্যই কিন্তু দেখবেন। ধন্যবাদ এতক্ষণ লাইভ দেখার জন্য।